আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হামদান কাসীরান কামা আমার ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا قيل لكم تفسحوا في المجالس فافسحوا يفسح الله لكم وإذا قيل انشزوا فانشزوا يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات والله بما تعملون خبير. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا ولا تكن خامسا، أو كما قال عليه الصلاة والسلام. محبت الشد পড়ি، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা কি মাঠে আসি? তাহলে একটু আওয়াজ করে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন বলেন। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, খতম হবে ভবের মেলা, সন্ধ্যা হলে ডুবিবে বেলা, খতম হবে ভবের এই মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এত আশার বাসা তোমার নিমিষেতে হবে চুরমার। এত আশার বাসা তোমার নিমিষেতে হবে চুরমার। কেউ বা ডাকবে। বলবো গজলটা তিনজনে শুনতে চেয়েছে, গজলটা বলবো।
তিনজনে শুনতে চেয়েছে। গজলটা বলবো,
দুই কারণে আমার গজল বাইর হয় না।
দুই কারণে আমার গজল বাইর হয় না।
এক নাম্বার, মাঠে মানুষ কম থাকুক, যদি মরা মানুষ থাকে, মাঠে যদি মরা মানুষ থাকে তাহলে গজল বাইর হয় না।
এক নাম্বার, মাঠে মানুষ কম থাকুক, যদি মরা মানুষ থাকে, মাঠে যদি মরা মানুষ থাকে তাহলে গজল বাইর হয় না।
দ্বিতীয় নাম্বার, প্যান্ডেলের ভিতরে জায়গা থাকা সত্ত্বেও মানুষ যদি দোকানে পাটে দাঁড়ায় থাকে, হাঁটা চলা করে।
দ্বিতীয় নাম্বার, প্যান্ডেলের ভিতরে জায়গা থাকা সত্ত্বেও মানুষ যদি দোকানে পাটে দাঁড়ায় থাকে, হাঁটা চলা করে।
তো আপনারা চিন্তা করেন গজলটা বলবো কি বলবো না, আপাতত জমা রাখলাম।
তা আপনারা চিন্তা করেন গজলটা বলবো কি বলবো না, আপাতত জমা রাখলাম।
তাহলে আপনারা জিন্দা হন, আর যারা দাঁড়ায় আছেন তারা বসলেই গজলটা ইনশাআল্লাহ বলা যাবে।
আপনারা জিন্দা হন, যারা দাঁড়ায় আছেন তারা বসলেই গজলটা ইনশাআল্লাহ বলা যাবে।
আপাতত সামনে আগাই, গজলটা জমা রাখছি আলহামদুলিল্লাহ।
গজলটা জমা রাখছি আলহামদুলিল্লাহ।
বাইতুস সুন্নাহ মাদ্রাসা চান্দিনা এর আয়োজনে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল সভাপতিত্ব করবেন বাবুস সালাম জামিয়া জমিরিয়া মাদ্রাসা এর মুহতারাম মুহতামিম শাইখুল হাদিস আল্লামা ইলিয়াস সিদ্দিকী জমিরি হাফিজাহুল্লাহ।
বাইতুস সুন্নাহ মাদ্রাসা চান্দিনা এর আয়োজনে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল সভাপতিত্ব করবেন বাবুস সালাম জামিয়া জমিরিয়া মাদ্রাসা এর মুহতারাম মুহতামিম শাইখুল হাদিস আল্লামা ইলিয়াস সিদ্দিকী জমিরি হাফিজাহুল্লাহ।
বয়ান পেশ করবেন মুফতি এহতেশামুল হক কাসিমি হাফিজাহুল্লাহ, মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, সাখাওয়াত বিন তাহের হাফিজাহুল্লাহ সহ অন্যান্য ওলামা ইকরাম।
বয়ান পেশ করবেন মুফতি এহতেশাম কাসিমি হাফিজাহুল্লাহ, মুফতি আরিফ হাবিব হাফিজাহুল্লাহ, সাখাওয়াত বিন তাহের হাফিজাহুল্লাহ সহ অন্যান্য উলামায়ে কেরাম।
মোহতারাম হাজিরিন, তাকান আমার দিকে, খুব সংক্ষিপ্ত সময়।
মুহতারাম তাকান আমার দিকে, খুব সংক্ষিপ্ত কালামে হাকিম থেকে সূরা মুজাদালা এর এগারো নম্বর আয়াতে কারীমা এবং নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য মুবারক হাদিস থেকে সহিহ সনদে বর্ণিত একখানা হাদিস তেলাওয়াত করেছি।
কালামে হাকিম থেকে সূরায়ে মুজাদালা এর এগারো নম্বর আয়াতে কারিমা এবং নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য মোবারক হাদিস থেকে সহি সনদে বর্ণিত একখানা হাদিস তেলাওয়াত করেছি।
তেলাওয়াত আয়াত এবং মুবারক হাদিস অনুযায়ী খুব অল্প সময়ের মধ্যে কথা আল্লাহ তাআলা খান্দা নালায়েকের নাপাক জবানে যেন বের করে দেন, যে কথাগুলো সর্বপ্রথম আমার অতঃপর আপনাদের সকলের আমলি জিন্দেগিতে কাজে লাগবে।
তিলাওয়াতকৃত আয়াত এবং মোবারক হাদিস অনুযায়ী খুব অল্প সময়ের মধ্যে এমন কিছু কথা আল্লাহ তাআলা আমি না খান্দা নালায়েকের নাপাক জবানে যেন বের করে দেন, যে কথাগুলো সর্বপ্রথম আমার অতঃপর আপনাদের সকলের আমলি জিন্দেগিতে কাজে লাগবে। বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
পৃথিবীতে সব মানুষ আল্লাহ পাক বানাইছেন, তবে সবাইকে মানুষ হিসাবে প্রতিষ্ঠিত, সবাই মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হয় নাই।
পৃথিবীতে সব মানুষ আল্লাহ পাক বানাইছেন, তবে সবাইকে মানুষ হিসাবে প্রতিষ্ঠিত, সবাই মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হয় নাই।
মানুষ হওয়ার জন্য কিছু মাপকাঠি আছে আলাদা।
মানুষ হওয়ার জন্য কিছু মাপকাঠি আছে আলাদা।
কালামে হাকিমে আল্লাহ পাক মানুষ বানানোর মাপকাঠি বলছেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান।
কালামে হাকিমে আল্লাহ পাক মানুষ বানানোর মাপকাঠি বলছেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলুন আলহামদুলিল্লাহ, সবাই বলুন আলহামদুলিল্লাহ। পৃথিবীতে মানুষ হওয়ার মাপকাঠি যোগ্য, অনেক বড় মানুষ, বড় মাপের, এটার মাপকাঠি হলো যার হাতে যত বড় ক্ষমতা ওইটা তত বড় মানুষ, যার হাতে যত পাওয়ার, যার কাছে যত টাকা পয়সা বেশি, ওইটা তত বড় মানুষ।
মানুষ হওয়ার মাপকাঠি যোগ্য, অনেক বড় মানুষ, বড় মাপের, এটার মাপকাঠি হলো যার হাতে যত বড় ক্ষমতা ওইটা তত বড় মানুষ, যার হাতে যত পাওয়ার, যার কাছে যত টাকা পয়সা বেশি, ওইটা তত বড় মানুষ।
সেই হিসেবে আমাদের দৃষ্টিতে আমেরিকার প্রেসিডেন্ট বড় দামি।
এই হিসেবে আমাদের আমেরিকার প্রেসিডেন্ট বড় দামি।
চীন, Russia, Japan, Bharat, Bangladesh president এরা খুব দামি।
চীন, Russia, Japan, Bharat, Bangladesh president এরা খুব দামি।
কিন্তু আল্লাহ পাক বলেন না, আমি মানুষ বানানোর অনেকগুলা মাপকাঠি দিছি, তার মধ্যে আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে দুইটা বিষয়।
কিন্তু আল্লাহ পাক বলেন না, আমি মানুষ বানানোর অনেকগুলা মাপকাঠি দিচ্ছি, তার মধ্যে আমার আয়াতের মধ্যে দুইটা বিষয়।
যেহেতু এটা মাদ্রাসার মাহফিল, এজন্য আমি মাদ্রাসা কেন্দ্রিক আলোচনার জন্য এই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
যেহেতু এটা মাদ্রাসার মাহফিলের জন্য আমি মাদ্রাসা কেন্দ্রিক আলোচনার জন্য এই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এখানে আল্লাহ বলেন, দিলের মধ্যে যদি দৌলতে ঈমান থাকে তাইলে আল্লাহর দরবারে ওইটা মানুষ, আর যদি কলবে ঈমানের নূর না থাকে তাইলে আল্লাহ বলেন কাল আনআম বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
এখানে আল্লাহ বলেন ঈমান থাকে তাইলে আল্লাহর দরবারে ওইটা মানুষ, আর যদি কলবে ঈমানের নূর না থাকে তাইলে আল্লাহ বলেন কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
বলেন নাউযুবিল্লাহ।
বলেন নাউযুবিল্লাহ।
এই জন্য আমাদের দৃষ্টিতে আমেরিকার প্রেসিডেন্ট দামি হইলেও আল্লাহর দৃষ্টিতে ওইটা মানুষই না।
এই জন্য আমাদের দৃষ্টিতে আমেরিকার প্রেসিডেন্ট দামি হইলেও আল্লাহর দৃষ্টিতে ওইটা মানুষই না।
কথা বলেন।
কথা বলেন।
কিন্তু সমাজের গ্রামে গঞ্জে, নগরে বন্দরে, ঘরে বাইরে, বাজারে হাটে এমন কিছু মানুষ থাকে, গরিব, কৃষক, শ্রমিক, দিনমজুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, দেখবেন সদা সর্বদা আল্লাহ পাকের জিকিরে ফিকিরে চলে।
কিন্তু সমাজের গ্রামে গঞ্জে, নগরে বন্দরে, ঘরে বাইরে, বাজারে হাটে এমন কিছু মানুষ থাকে, গরিব, কৃষক, শ্রমিক, দিনমজুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, দেখবেন সদা সর্বদা আল্লাহ পাকের জিকিরে ফিকিরে চলে।
সমাজের পয়লা শ্রেণীর চেয়ারটা আমরা তাদের জন্য আগায়া দেই না।
সমাজের পয়লা শ্রেণীর চেয়ারটা আমরা তাদের জন্য আগায়া দেই না।
সামাজিক বিচার আচারে প্রথম শ্রেণীর চেয়ার তাদের জন্য হয় না।
সামাজিক বিচার আচারে প্রথম শ্রেণীর চেয়ার তাদের জন্য হয় না।
সামাজিক অনেক আয়োজনে তাদের জন্য প্রথম সারির চেয়ার হয় না।
সামাজিক অনেক আয়োজনে তাদের জন্য প্রথম শ্রেণীর চেয়ার হয় না।
গরিব, শিক্ষা দীক্ষা নাই, আমাদের দৃষ্টিতে মূর্খ, কিন্তু আল্লাহ পাক তাদের কলবের মধ্যে দৌলতি ঈমান রাখছেন।
গরিব, শিক্ষা দীক্ষা নাই, আমাদের দৃষ্টিতে মূর্খ, কিন্তু আল্লাহ পাক তাদের কলবের মধ্যে ঈমান রাখছেন।
এই জন্য মানুষটা দুনিয়াতেও সম্মানী, কবরেও সম্মানী, পরকালেও সম্মানী।
এই জন্য মানুষটা দুনিয়াতেও সম্মানী, কবরেও সম্মানী, পরকালেও সম্মানী।
এটাই আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
এটাই আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা।
দুইটা জিনিস দিয়া আল্লাহ পাক মানুষকে দামি বানায়, মানুষ বানায়।
দুইটা জিনিস দিয়ে আল্লাহ পাক মানুষকে দামি বানায়, মানুষ বানায়।
এক নাম্বার দামি বানানোর জিনিস হলো ঈমান।
এক নাম্বার দামি বানানোর জিনিস হলো ঈমান।
যার কলবে ঈমানের দৌলত আছে ওই মানুষটা বড় দামি।
যার কলবে ঈমানের দৌলত আছে ওই মানুষটা বড় দামি।
তারা কই? এদিকে আমরা এটার একটু দাঁড়া করায় দেন, মনিটরের একটু দাঁড়া করায় দেন, আওয়াজ বেশি দূরে তো আওয়াজ আসতেছে।
এটার একটু দাঁড়া করায় দেন, দাঁড়া করায় দেন, বেশি দূরে তো আওয়াজ।
আল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহ পাক বলেন তোমাদের মধ্যে যার কলবে দৌলত ঈমান, ওই মানুষটা আল্লাহর দরবারে দামি।
ওই মানুষটা দরবারে দামি।
ওই মানুষটা কেমন দামি?
ওই মানুষটা কেমন দামি?
হাদিসে আছে, আল্লাহর নবী বলেন, জমিনের কোন বান্দা যদি আল্লাহর উপরে খালেস ঈমান রাখে, পৃথিবীর জমিনে কোনো মানুষ যদি আল্লাহর উপরে খালেস ঈমান রাখি, রব্বে কাবাকে পরিপূর্ণ ঈমান নিয়ে আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ ঈমান রাখছি।
হাদিসে আছে, আল্লাহর নবী বলেন, জমিনের কোন বান্দা যদি আল্লাহর উপরে খালেস ঈমান রব্বে কাবাকে আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ ঈমান রাখছি।
মুহতারাম হাজিরিন খেয়াল করেন, ওই মানুষটা আল্লাহকে মোহাব্বত করে, আল্লাহ তাকে মোহাব্বত করেন।
মুহতারাম হাজিরিন খেয়াল করেন, ওই মানুষটা আল্লাহকে মুহাব্বত করে, আল্লাহ তাকে মুহাব্বত করেন।
জিব্রাইল আমিনকে আল্লাহ রব্বুল আলামিন ডাইকা বলে, রে জিব্রাইল, ওই যে জমিনে বাইতুস সুন্নাহ মাদ্রাসা চান্দিনার মাহফিলি পুরুষ প্যান্ডেলে পুরুষরা বৈশা বৈশা বয়ান শুনতেছি, মহিলাদের জায়গায় মহিলারা বৈশা বৈশা বয়ান শুনতেছি।
জিবরাইল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, রে জিবরাইল, ওই যে জমিনে বাইতুস সুন্নাহ মাদ্রাসা চান্দিনার মাহফিলি পুরুষ প্যান্ডেলে পুরুষরা বসা বসা বয়ান শুনতেছি, মহিলাদের জায়গায় মহিলারা বসা বসা বয়ান শুনতেছি।
ওই মানুষগুলার মধ্যে এই যে একটা নাম আব্দুল্লাহ, এই যে নাম আসিয়া, হাজেরা, আয়েশা, কুলসুমা, ফাতেমা, এই যে নাম, এই মানুষটারে আল্লাহ রাব্বুল আলামিন মোহাব্বত করেন, মদিনার পয়গম্বর মোহাব্বত করেন।
হাজরা, আয়েশা, কুলসুমা, ফাতেমা, এই যে নাম, এই মানুষটারে আল্লাহ রাব্বুল আলামিন মুহাব্বত করেন, মদিনার পয়গম্বর মুহাব্বত করেন।
জিব্রাইল তুমিও মোহাব্বত করার ঘোষণা দিয়া দাও।
জিবরাইল তুমিও মুহাব্বত করার ঘোষণা দিয়া দাও।
জিব্রাইল বলেন, রব আমিও মোহাব্বতের ঘোষণা দিয়া দিলাম।
বলেন, রব আমিও মুহাব্বতের
রব্বে কাবা বলেন, জিব্রাইল তুমি আর আমি ঘোষণা দিলাম, এই দুই ঘোষণা শুধু এতটুকু না, জিব্রাইল সাতটা আসমানে আলাদা আলাদা ঘোষক নামায়া যাও, সাত আসমানে আলাদা আলাদা ঘোষক নাইমা যায়।
আলাদা আলাদা নাইমা যায়, ঘোষণা দেয়, এই আসমানের বাসিন্দারা, আল্লাহর বান্দা, এই তার নাম, অমুক বান্দি, এই তার নসব নামা
ঘোষকরা ঘোষণা দেয়, এরে আসমানের বাসিন্দারা, অমুক আল্লাহর বান্দা এই তার নাম, অমুক বান্দি এই তার নসব নামা বংশ পরম্পরা। আল্লাহ মোহাব্বত করেন, মদিনার নবী মোহাব্বত করেন, হ্যাঁ আসমানের বাসিন্দারা জিব্রাইল আমিন মোহাব্বত করেন, তোমরাও ওই আল্লাহর বান্দাকে মোহাব্বত করার ঘোষণা দিয়া দাও।
আল্লাহ মুহাব্বত করেন, মদিনার নবী মুহাব্বত করেন, আসমানের বাসিন্দারা জিবরাইল আমিন মুহাব্বত করেন, ওই আল্লাহর বান্দাকে মুহাব্বত দিয়া দাও।
আসমানের বাসিন্দারা বলে, আমরাও মোহাব্বতের ঘোষণা দিলাম।
আসমানের বাসিন্দারা বলে, আমরাও মুহাব্বত।
রব্বে কাবা বলেন, তোমার আমার ঘোষণা, আসমানের বাসিন্দাদের ঘোষণা এতটুকু হবে না, বরং জমিনে একজন এলানকারী ফেরেশতা নামায়া দাও।
হবে না, বরং জমিনে একজন এলান নামায়া দাও, জমিনে এলান যায়, ও জমিনবাসী, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, পরিচয় আল্লাহ মুহাব্বত করেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি মুহাব্বত করেন, তাদের লিডার জিবরাইল আমিন মুহাব্বত করেন, আসমানের সব ফেরেশতারা মুহাব্বত করে, অতএব তোমরাও মুহাব্বত দিয়া দাও।
জমিনে এলানকারী ফেরেশতা নামা যায়, ও জমিনবাসী, অমুক আল্লাহর বান্দা, অমুক আল্লাহর বান্দি, এই তার পরিচয়। আল্লাহ মোহাব্বত করেন, পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাব্বত করেন, ফেরেশতাদের লিডার জিব্রাইল আমিন মোহাব্বত করেন, আসমানের সব ফেরেশতারা মোহাব্বত করে। অতএব তোমরাও মোহাব্বতের ঘোষণা দিয়া দাও। ঘোষণাটা যখন হয়ে যায়, জমিনের সমস্ত মাখলুকের কলিজার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির মোহাব্বতকে গালেব করে দেয়।
ঘোষণাটা যায় জমিনের সমস্ত মাখলুকের কলিজার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির মুহাব্বতকে
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্যই পৃথিবীর নিজাম, পৃথিবীর জমিনে ক্ষমতা নাই, পৃথিবীর জমিনে পাওয়ার নাই, পৃথিবীর জমিনে টাকা নাই, পয়সা নাই, এমন মানুষগুলারে আমরা সমাজের মাঝে দাম দেই না, গুনি না।
এমন মানুষগুলারে আমরা সমাজের মাঝে দাম দেই না, গুনি না।
কিন্তু এই মানুষটা যদি আসমানের মালিকের কাছে দামি হয়ে যায়, তাহলে আসমানের মালিক নয়, নবীজির কাছে দামি, আল্লাহর কাছে দামি, জিব্রাইল আমিনের কাছে দামি, ফেরেশতাদের কাছে দামি।
কিন্তু এই মানুষটা যদি আসমানের মালিকের কাছে হয়ে যায়, তাহলে আসমানের মালিক নয়, নবীজির কাছে দামি, আল্লাহর কাছে দামি, জিবরাইল আমিনের কাছে দামি, ফেরেশতাদের কাছে দামি।
আল্লাহ বলেন জমিনের সব মাখলুকের কাছেও দাম।
আল্লাহ বলেন জমিনের সব মাখলুকের
কেমন দামি?
কেমন দামি?
শুধু মানুষ তাকে মোহাব্বত করে না, এতটুকু না।
মানুষ তাকে না, এতটুকু না।
আমাদের চাঁদপুরের উজানি আপনারা নাম শুনছেন না?
আমাদের চাঁদপুরের উজানি আপনারা নাম শুনছেন না?
উজানিতে আপনারা যান না?
উজানিতে আপনারা যান না?
উজানির মরহুম কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা জানেন, এবং এই ঘটনাও আপনারা জানেন যে কারি ইব্রাহিম সাহেব যখন মাদ্রাসা প্রতিষ্ঠা করবেন, ঘন জঙ্গল, মানুষ বলে হুজুর আপনি কি বেহুশ হয়েছেন?
উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহির নাম আপনারা জানেন, এবং এই ঘটনাও আপনারা জানেন। কারি ইব্রাহিম সাহেব যখন প্রতিষ্ঠা করবেন, ঘন জঙ্গল, মানুষ বলে হুজুর আপনি কি বেহুশ হয়েছেন?
এই জঙ্গলের মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী আছে, বাঘ ভাল্লুক আছে, কেমনে মাদ্রাসা বানাইবেন?
এই জঙ্গলের মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী আছে, বাঘ ভাল্লুক আছে, কেমনে মাদ্রাসা বানাইবেন?
কয় কেমনে বানামু আসো।
কেমনে বানাবো আসো।
দুইজন চারজন সবাইরে নিয়া জঙ্গলার মাঝখানে গিয়া বলছে, এই জঙ্গলের মাখলুক তোমরা যারা আছো, এই জায়গায় আমি আল্লাহ রাব্বুল আলামিন আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বীন, আদর্শ, কোরআন ও সুন্নাহ শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসা বানামু।
দুইজন চারজন সবাই নিয়ে জঙ্গলার মাঝখানে এই জঙ্গলের মাখলুক তোমরা যারা আছো এই জায়গায় আমি আল্লাহ রাব্বুল আলামিন আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরআন শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসা বানাবো, তোমরা তোমরা এই এই জঙ্গল করে যাও।
তোমরা তোমরা এই এই জংলা খালি করে চলে যাও। ইতিহাস প্রমাণ করে হুজুরে ঘোষণাটা দিতে দেরি, বাঘ তার বাচ্চার ঘাড়ের মধ্যে কামড় দিয়া বাচ্চা নিয়া লালমাই পাহাড়ের দিকে চলে গেছে।
ইতিহাস প্রমাণ করে হুজুরের ঘোষণাটা দিতে দেরি, বাঘ তার বাচ্চার ঘাড়ের মধ্যে বাচ্চা নিয়ে লালমাই পাহাড়ের দিকে চলে গেছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বলেন আমার কাছে যদি কেউ দামি হয়, জমিনের মাখলুকের কলিজার মধ্যে আল্লাহ মোহাব্বত গালেব করে দিবেন।
আল্লাহ বলেন আমার কাছে যদি কেউ দামি হয়, জমিনের মাখলুকের কলিজার মধ্যে আল্লাহ মুহাব্বত গালেব করে দিবেন।
উজানির হযরতের কথা শুনছে কে?
উজানির হযরতের কথা শুনছে কে?
জংলার বাঘ।
জংলার বাঘ।
পৃথিবীর মাখলুকের কলিজার মধ্যে আল্লাহ নাম লেখা দেয়।
পৃথিবীর মাখলুকের কলিজার মধ্যে আল্লাহ নাম লেখা দেয়।
আমরা তো নাম বাঁচায় রাখার জন্য কত চেষ্টা করি, টাকার মধ্যে ছবি, ব্যানারের মধ্যে ছবি, প্রত্যেক অফিস আদালতে ছবি, মূর্তি বানাও, ব্রিজের নাম, হ্যাঁ তারপরে সেতুর নাম, জঙ্গলের নাম, নদীর নাম, খালের নাম, বিলের নাম, রাস্তাঘাটের নাম, সব নামের মধ্যে নেম ফলক অমুক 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 অমুক, নাম বাঁচায় রাখা দরকার।
নাম বাঁচায় রাখার জন্য কত চেষ্টা করি, টাকার মধ্যে ছবি, ব্যানারের মধ্যে ছবি, প্রত্যেক অফিস আদালতে ছবি, মূর্তি বানাও, ব্রিজের নাম, হ্যাঁ তারপরে সেতুর নাম, জঙ্গলের নাম, নাম, খালের নাম, বিলের নাম, রাস্তাঘাটের নাম, সব নামের মধ্যে নেম অমুক অমুক নাম বাঁচায় রাখা দরকার।
এইভাবে কি নাম বাইচা থাকে?
এইভাবে কি নাম বাইচা থাকে?
একটু জোরে কন, নাম বাইচা থাকে কেমনে?
একটু জোরে কর, নাম বাইচা থাকে কেমনে?
খেয়াল করেন, আমি দুই একটা নাম বলবো, আপনারা আমার সাথে একটু এখানে কাছে আসেন, আপনারা আমার সাথে একটু জবাব দিবেন, এই নামগুলো আপনারা শুনছেন কিনা?
খেয়াল করেন, আমি দুই একটা নাম বলবো, জবাব দিবেন, এই নামগুলো আপনারা শুনছেন কিনা?
হাকিমুল উম্মাত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, এই নামটা আমরা শুনছি কিনা?
হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী এই নামটা আমরা শুনছি কিনা?
একটু জোরে বলেন বাবা।
জোরে বলেন বাবা।
হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির নাম আমরা শুনেছি, কাসেম নানুতুবির নাম আমরা শুনেছি, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির নাম আমরা শুনেছি, রশিদ আহমদ গঙ্গুহির নাম আমরা শুনেছি।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির নাম আমরা শুনছি, কাসেম নানুতুবির নাম আমরা শুনেছি, ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির নাম আমরা শুনেছি, রশিদ আহমদ নাম আমরা শুনেছি।
এইভাবে আমরা যে নামগুলা শুনেছি, আমার তো বিশ্বাস আমি আমার বাবার নাম যতটা চিনি হাকিমুল উম্মতের নাম ততটা চিনি।
এইভাবে আমরা যে নামগুলা শুনেছি, আমার তো বিশ্বাস আমি আমার বাবার নাম যতটা চিনি, হাকিমুল উম্মতের নাম ততটা চিনি।
কিন্তু হাকিমুল উম্মতের বাবার নাম কি, দাদার নাম কি, বাড়ি কোথায়, ঘর কোথায়, আমরা কিছুই জানি না।
কিন্তু হাকিমুল উম্মতের বাবার নাম কি, দাদার নাম কি, বাড়ি কোথায়, ঘর কোথায়, আমরা কিছুই জানি না।
কথা কন।
কথা কন।
কিন্তু হাকিমুল উম্মত যেই জামানায় পৃথিবীতে ছিল, বড় জোর একশো বছর হয়নি সম্ভবত এখনো।
কিন্তু হাকিমুল উম্মত যেই জামানায় পৃথিবীতে ছিল, বড় জোর একশো বছর সম্ভবত এখন, কারণ বাংলাদেশে তিনি এসেছিলেন সলিমুল্লাহ সলিমুল্লাহ সাহেব তিনি দাওয়াত করেছেন, তার দাওয়াতে হাকিমুল উম্মত দেশে এসেছিলেন।
কারণ বাংলাদেশে তিনি এসেছিলেন, সলিমুল্লাহ সাহেব, নবাব সলিমুল্লাহ সাহেব তিনি দাওয়াত করেছেন, তার দাওয়াতে হাকিমুল উম্মাতে দেশে এসেছিলেন। অতএব এই দেশের বয়স যতটুকু সম্ভবত এর কিছু আগে হয়তো হযরত ইন্তেকাল করতে পারেন।
অতএব এই দেশের বয়স যতটুকু সম্ভবত এর কিছু আগে হয়তো হযরত ইন্তেকাল করতে পারেন।
ধরে নেন সাময়িক একশো বছর বললাম যে হযরত থানভী পৃথিবী থেকে বিদায় হয়েছে একশো বছর পরে, এই একশো বছর হইল, তো এই একশো বছর আগে হযরত থানভী যেই যেই জমিনে যেই জায়গায় ছিলেন, ভারত উপমহাদেশের থানা ভবনে, ওই ভারতের একজন প্রেসিডেন্ট ওই সময় ছিল কি ছিল না?
ধরে নেন সাময়িক একশো বছর বললাম হযরত থানভী বিদায় হয়েছে একশো এই একশো বছর হইল, একশো বছর আগে হযরত থানভী যেই জায়গায় ছিলেন, ভারত উপমহাদেশের থানা ভবনে, ওই ভারতের একজন প্রেসিডেন্ট ওই সময় ছিল কি ছিল না?
জোরে বলেন, ছিল।
জোরে বলেন।
আচ্ছা, ওই প্রেসিডেন্টের নাম কি আমরা জানি কেউ?
আচ্ছা, ওই প্রেসিডেন্টের নাম কি আমরা জানি কেউ?
সারা দুনিয়ার মধ্যে উল্লেখযোগ্য একটা রাষ্ট্র ভারত মহারাষ্ট্র।
সারা দুনিয়ার মধ্যে উল্লেখযোগ্য একটা রাষ্ট্র ভারত মহারাষ্ট্র।
এই ভারত মহারাষ্ট্র যিনি চালাইছেন প্রেসিডেন্ট, টাকার মধ্যে তার ছবি, পয়সার মধ্যে তার ছবি, তার সিংহাসনে তার ছবি, প্রত্যেকটা অফিস আদালতে তার ছবি, হ্যাঁ বাড়ি ঘর, বিভিন্ন ধরনের রোড ঘাট সব কিছুতে তার নাম।
ভারত মহারাষ্ট্র যিনি চালাইছেন প্রেসিডেন্ট, টাকার মধ্যে তার ছবি, পয়সার মধ্যে তার ছবি, সিংহাসনে তার ছবি, হ্যাঁ বাড়ি ঘর, বিভিন্ন ধরনের রোড ঘাট সব কিছুতে তার নাম।
অথচ চলে যাওয়ার একশো বছরের মাথায় ওই প্রেসিডেন্টের নাম আর চোদ্দ পুরুষের কোনো নাম আমরা জানি না, কিন্তু থানবী একজন, আল্লাহ তাআলা যারে আসমানে কবুল করছে, আল্লাহ যারে জমিনে কবুল করছে, এই নামগুলো আমরা জানি।
চলে যাওয়ার একশো বছরের মাথায় ওই নাম নাম আমরা জানি না। থানভী একজন, আল্লাহ তাআলা তারে আসমানে কবুল করছে, আল্লাহ তারে জমিনে কবুল করছে, এই নামগুলো আমরা জানি।
এখন এখন যতটা জানি, কিয়ামত পর্যন্ত মানুষ এভাবেই জানতে থাকবে।
যতটা জানি কিয়ামত পর্যন্ত মানুষ এভাবেই জানতে থাকবে।
তাহলে কি বুঝলাম আমরা?
কি বুঝলাম আমরা?
মূর্তি বানায়া, ভাস্কর্য বানায়া, রোড ঘাট সেতু, বিভিন্ন ধরনের হ্যাঁ জাহাজ, প্লেন, বিমান, এরপরে বিমান বন্দর, এই সব কিছুর নাম পাল্টায়া দেশের মানুষের রক্ত পানি করা, ঘাম ছড়ানো টাকা নিজের বাপের মনে কইরা মূর্তি টুর্তি বানায়া দিয়া নাম বাঁচায়া রাখন যায় না।
রোড ঘাট, বিভিন্ন ধরনের হ্যাঁ জাহাজ, প্লেন, বিমানবন্দর, নাম পাল্টায়া দেশের মানুষের ঘাম ছড়ানো টাকা বাপের মনে কইরা বানায়া দিয়া নাম বাঁচায়া রাখা যায় না।
আল্লাহ বলেন, আমি এক মুহূর্তের মধ্যে লাইটটা সব শেষ করে দিয়ে দিতে পারি, নামের গোষ্ঠী সহ ধ্বংস করে দিতে পারি।
আল্লাহ বলেন, আমি এক মুহূর্তের মধ্যে সব শেষ করে দিয়ে দিতে পারি, গোষ্ঠী সহ ধ্বংস করে দিতে পারি।
আল্লাযীনা আমানু মিনকুম ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
আল্লাযীনা আমানু মিনকুম ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম
এক নাম্বার, কলবে যদি ঈমানের দৌলত থাকে তাহলে আল্লাহ তাআলা তারে জমিনেও দামি বানায়, আসমানেও দামি বানায়।
দারাজাত। এক নাম্বার, কলবে যদি ঈমানের দৌলত থাকে আল্লাহ তাআলা তারে জমিনেও দামি বানায়, আসমানে
দ্বিতীয় নাম্বার, আল্লাহ তাআলা বলেন আরেকটা জিনিস দিয়া মানুষকে আমি দামি বানাই। কোন জিনিস? আল্লাহ বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
আল্লাহ বলেন
ঈমানের পাশাপাশি যদি কারো কলবে এলেমের দৌলত রয় তাইলে আল্লাহ বলেন তার মাকাম আমি দুনিয়াতেও বাড়াই, পরকালেও বাড়াই।
দারাজাত। পাশাপাশি যদি কারো কলবে এলেমের দৌলত হয়, আল্লাহ বলেন তার মাকাম আমি দুনিয়াতেও বাড়াই।
এলেমের দৌলত আর ঈমানের দৌলত, এলেমের দৌলত ঈমানের দৌলত, ঈমানের দৌলত দিয়া প্রাথমিকভাবে আল্লাহ মানুষের কাতারে ঢুকাইলেন।
আল্লাহ কাতারে ঢুকাইলেন।
এবার আল্লাহ বলেন পরিপূর্ণ মানুষ হওয়ার জন্য ইলমে দ্বীন প্রয়োজন।
এবার আল্লাহ বলেন পরিপূর্ণ মানুষ হওয়ার জন্য ইলমে দ্বীন প্রয়োজন।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
কোরআন খালাকাল
আল্লাহ বলেন কোরআনের ইলম শিখায়া আমি মানুষ বানায়া দিই।
আল্লাহ বলেন কোরআনের ইলম শিখায়া বানায়া দিই।
মোহতারাম হাজিরিন, মানুষ হয়ে আল্লাহর দরবারে দামি হওয়ার জন্য ইলমে দ্বীনের বিকল্প নাই।
মুহতারাম হাজিরিন, মানুষ হয়ে আল্লাহ দামি হওয়ার জন্য ইলমে দ্বীনের বিকল্প নাই।
আল্লাহর নবী হাদিসে বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
আল্লাহর নবী হাদিসে বলেন খায়রুকুম মান আল্লামা, পৃথিবীর জমিনে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ তারা যারা ইলমে দ্বীন শিখে আর
পৃথিবীর জমিনে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ তারা যারা ইলমে দ্বীন শিখে আর শিক্ষা দেয়। ডাক্তারি, ডক্টরি, মিনিস্টারি, ব্যারিস্টারি, O C, D C, S P, chairman, member, ব্যবসায়ী, রাজনীতিবিদ, এগুলা হয় যে এলেম দিয়া।
ডাক্তারি, ডক্টরি, মিনিস্টারি, ব্যারিস্টারি, ব্যবসায়ী, রাজনীতিবিদ, এগুলা হয় এই এলেম দরকার আছে, অবশ্যই দরকার আছে।
এই এলেম কি দরকার আছে? অবশ্যই দরকার আছে। দুনিয়া চালানোর জন্য, দুনিয়ায় চলার জন্য, দুনিয়া পরিচালনা করার জন্য এই এলেমগুলা দরকার আছে।
দুনিয়া চালানোর জন্য, দুনিয়ায় চলার জন্য, দুনিয়া পরিচালনা করার জন্য এই এলেমগুলো দরকার।
তবে বাবা, আমি আপনাদের কাছে একটু জানতে চাই, আমি যে আমার সন্তানটারে ডাক্তার বানাবো, এই সন্তানটা মানুষ হইতে হবে না গরু হইলেও চলবে?
তবে বাবা, আমি আপনাদের কাছে জানতে চাই, আমি যে আমার সন্তানটারে ডাক্তার বানাবো, এই সন্তানটা হইতে হবে না গরু হইলেও
আমি কি মানুষকে ডাক্তার বানাবো না গরুকে ডাক্তার বানাবো?
গরুকে ডাক্তার বানাবো,
মানুষকে ইঞ্জিনিয়ার বানাবো না পশুকে ইঞ্জিনিয়ার বানাবো?
পশুকে ইঞ্জিনিয়ার বানাবো।
তাহলে আমার যেই ছেলেটাকে আমি ডাক্তার বানানোর নিয়ত করেছি, ওকে আগে মানুষ বানায় নিতে হবে।
আগে মানুষ বানায় নিতে হবে।
কথা কয় না। আমি আমার যে সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানানোর নিয়ত করেছি, ওই ইঞ্জিনিয়ার বানানোর আগে সন্তানটাকে মানুষ বানায় নিতে হবে।
আমি আমার যে সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানানোর নিয়ত করেছি, ওই ইঞ্জিনিয়ার বানানোর আগে বানায় নিতে হবে।
যেই বাবা তার সন্তানকে মানুষ না বানায় ডাক্তার বানাইছে, যেই বাবা তার সন্তানকে মানুষ না বানায় ইঞ্জিনিয়ার বানাইছে, যেই বাবা তার সন্তানকে মানুষ না বানায় রাজনীতিবিদ বানাইছে, ব্যবসায়ী বানাইছে, অমুক তমুক বানাইছে, তাদের প্রত্যেকের জীবনে জিল্লতি, প্রত্যেকের জীবনে জিল্লতি।
যেই বাবা ডাক্তার বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, ব্যবসায়ী বানাইছে, অমুক বানাইছে, প্রত্যেকের জীবনে প্রত্যেকের জীবনে দেখেন, তালাশ করেন, ঢাকা মেডিকেল কলেজের যে ডাক্তার তিনি হাই লেভেলের, দেড় বছর আগে উনি রিটায়ার্ড করেছেন।
দেখেন, তালাশ করেন, ঢাকা মেডিকেল কলেজের যেই ডাক্তার প্রফেসর, তিনি হাই লেভেলের, গত সম্ভবত দেড় বছর আগে উনি রিটায়ার্ড করেছেন। বৃদ্ধাশ্রমের সেই ছোট্ট কুঠুরিতে সাংবাদিক ক্যামেরা ধরেছে, মাইক্রোফোন ধরছে, কান্দেন কেন?
বৃদ্ধাশ্রমের সেই ছোট্ট কুঠুরিতে ক্যামেরা ধরেছে, কান্দেন কেন?
বলে কান্দি আমার নিয়তির উপরে, আমার আমার কি বলে তকদিরের উপরে কান্দি।
কান্দি আমার নিয়তির উপরে, আমার আমার তকদিরের উপরে কান্দি।
বলে কেন, আপনার তকদিরের কি হয়েছে?
কেন আপনার তকদিরের কি হয়েছে?
বলে আমারে আল্লাহ পাক চারটা সন্তান দিয়েছে, দুইটা ছেলে দুইটা মেয়ে।
চারটা সন্তান দিয়েছে, দুইটা ছেলে দুইটা মেয়ে।
একটা ছেলে আর একটা মেয়ের ডাক্তার বানাইছি।
একটা ছেলে আর একটা মেয়ের ডাক্তার বানাইছি।
আমার পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তারা চিকিৎসারত, তারা ডাক্তারি সেবায় রত।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তারা চিকিৎসা, তারা ডাক্তারি সেবায় রত।
আর দুইটা ছেলে, একটা ছেলে একটা মেয়েকে বানাইছি ইঞ্জিনিয়ার, তারা আমেরিকায় থাকে।
আর দুইটা ছেলে একটা মেয়েকে বানাইছি ইঞ্জিনিয়ার, তারা আমেরিকায় থাকে।
তো ঘটনা কি, কান্দেন কেন?
ঘটনা কি?
ভালোই তো বানাইছেন, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইছেন।
বানাইছেন, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইছেন।
কয় বাবা এখানে তো ঘটনাটা শেষ না।
বাবা এখানে ঘটনাটা শেষ কোন জায়গায় শেষ?
বলে কোন জায়গায় শেষ? বলে শোনো তাইলে, আমার আমি যেদিন রিটায়ার্ড করি, রিটায়ার্ডের কিছুদিন পর আমার সেই ডাক্তার ছেলে আর মেয়ে আইসা বলতেছে, বাবা আমরা দুইজন ভাইয়া আর আপুর কাছ থেকে একটু ঘুরে আসি আমেরিকা থেকে, তুমি কিছুদিন থাকো, আমরা একটু ঘুরে তারপরে আসতেছি।
শোনো তাইলে, আমার আমি যেদিন রিটায়ার্ড করি, রিটায়ার্ড কিছুদিন পর আমার ডাক্তার ছেলে আর মেয়ে এসে বলতেছে, বাবা ভাইয়া আর আপু ঘুরে আসি আমেরিকা থেকে, কিছুদিন থাকো ঘুরে তারপরে আসতেছি।
এই ডাক্তার দুই ছেলে মেয়ে আমেরিকা চলে গেছে।
ডাক্তার ছেলে মেয়ে আমেরিকা চলে গেছে।
কয়েকদিন পরে হঠাৎ করে পাঁচ ছয় জন করে করে দুইটা গ্রুপ মানুষের তার দরজায়, কি ব্যাপার?
কয়েকদিন পরে হঠাৎ করে পাঁচ ছয় জন করে করে তার দরজায়, কি ব্যাপার?
একজন আইসা কয় যে স্যার আপনি এই বাসায় কি করেন?
একজন আইসা কয় যে স্যার আপনি এই বাসায় কি করেন?
বলে হ্যাঁ এটা তো আমার বাড়ি, আটতলা বাড়ি, আমার বাড়ি।
হ্যাঁ এটা তো আমার বাড়ি, আটতলা বাড়ি, স্যার এই যে দেখেন আপনার ডাক্তার ছেলে আর মেয়ে দুইজন মিলে এই বাড়িটা কোম্পানির কাছে বিক্রি করে দিয়ে গেছে, আমরা সেই কোম্পানি আমরা বাড়ি বুঝে নিতে এসেছি, আপনার সময় শেষ, মেয়াদ শেষ, আপনি নিয়ে যান।
বলে না স্যার, এই যে দেখেন আপনার ডাক্তার ছেলে আর মেয়ে দুইজন মিলে এই বাড়িটা অমুক কোম্পানির কাছে বিক্রি করে দিয়ে গেছে, আমরা সেই কোম্পানির আমরা বাড়ি বুঝে নিতে এসেছি, আপনার সময় শেষ, মেয়াদ শেষ, আপনি নেমে যান। আরেক পক্ষ উপস্থিত হয়ে বলে স্যার আপনার কোনো টেনশন নাই, এই যে আপনার ছেলে মেয়েরা এই যে কাগজে দস্তখত করে দিয়ে গেছে, অমুক জায়গার বৃদ্ধাশ্রমে আপনার জন্য সুন্দর একটা রুম বরাদ্দ হয়েছে, আপনি ওখানে থাকবেন, টেনশন করিয়েন না।
আরেক বলে স্যার আপনার কোনো টেনশন নাই, এই যে আপনার ছেলে মেয়েরা এই যে কাগজে দস্তখত করে দিয়ে গেছে, অমুক জায়গার বৃদ্ধাশ্রমে আপনার জন্য সুন্দর একটা রুম বরাদ্দ হয়েছে, আপনি ওখানে থাকবেন, টেনশন করিয়েন না।
এই আমার যুবক ভাইরা কেউ একটু বলেন, আমি কি এই ঘটনা মিথ্যা বলছি?
ঘটনা মিথ্যা বলছি, যদি কারো জানা না থাকে তাহলে এখন সার্চ দিবেন সময় টেলিভিশন, টেলিভিশন বা এনটিভি এই ভিডিওটা পাবেন।
যদি কারো জানা না থাকে তাহলে ইউটিউবে এখন সার্চ দিবেন, সময় টেলিভিশন, একুশে টেলিভিশন বা এনটিভির সংবাদের মধ্যে এই ভিডিওটা পাবেন। যে আব্বা আম্মা সন্তানকে মানুষ না বানায় ডাক্তার বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, মিনিস্টার ব্যারিস্টার বানাইছেন, রাজনীতিবিদ বানাইছেন, নেতা খেতা আমলা কামলা চামচা বানাইছেন, আল্লাহর নামের কসম করে বললো হানেস হব না।
ডাক্তার বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, মিনিস্টার ব্যারিস্টার বানাইছেন, রাজনীতিবিদ বানাইছেন, চামচা বানাইছেন।
ও লোকটা যত বড় কিছুই হয়েছে ওইটা মানুষ হয় নাই, মানুষের কাতার থেকে বাইর হইয়া কাল আনআম বালহুম আদল, আল্লাহর ভাষায় চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতেও খারাপ হয়ে গেছে।
আল্লাহর বাসায় খারাপ হয়ে গেছে।
ডাক্তার আবার কেমনে খারাপ হয়?
বর্তমান বাংলাদেশে বাংলাদেশি মানুষের সেবা করার নিয়তে ডাক্তারি পইরা ডাক্তার হয়, এরকম ডাক্তার উদাহরণ সারা বাংলাদেশে যদি দশজন ডাক্তার থাকে তাইলে নয় জনই পাবেন ডাক্তার নামের কসাই।
ডাক্তার হয়, সারা বাংলাদেশে যদি দশজন ডাক্তার থাকে তাহলে নয়জনই পাবেন ডাক্তার নামের কসাই।
বড় জোর একজন অথবা একজনের অর্ধেক পাওয়া যাইতে পারে, মোটামুটি সেবার নিয়তে ডাক্তারি করে।
একজন অথবা অর্ধেক পাওয়া যাইতে পারে, সেবা ডাক্তারি করে।
কথা কয় না। করোনাকালীন ডাক্তার শাহেদ আর সাবরিনার গল্প আমরা শুনেছি শুনেছি করোনা এমন কঠিন, যেখানে আব্বা মারা গেছে, সন্তান আব্বার লাশের পাশে আগায় আসে নাই, আম্মা মারা গেছে, সন্তান লাশের পাশে আগায় আসে নাই, স্বামী মারা গেছে, স্ত্রী নাই, স্ত্রী মারা গেছে, স্বামী নাই।
আম্মা মারা গেছে, সন্তান লাশের পাশে আগায়া আসে নাই। স্বামী মারা গেছে, স্ত্রী নাই, স্ত্রী মারা গেছে, স্বামী নাই।
এমন একটা কঠিন মুহূর্তে আমাদের চাঁদপুরে আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমনাই হুজুরের নির্দেশে টিম গঠন করা হয়েছে সারা দেশে।
এমন একটা কঠিন মুহূর্তে আমাদের চাঁদপুরে আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমনাই হুজুরের নির্দেশে টিম গঠন করা হয়েছে সারা দেশে।
আমার চাঁদপুরে যেই টিমে আমি কাজ করেছি, তিনশো ষাট জন লাশের দাফন আমরা করেছি।
আমার চাঁদপুরে যেই টিমে আমি কাজ করেছি, তিনশো ষাট জন লাশের দাফন আমরা করেছি।
তিনশো ষাট জন লাশের গোসল, দাফন, কাফন। ওই সময় আমরা দেখেছি সন্তানের কাছে আব্বা আম্মা নাই, আব্বা আম্মার কাছে সন্তান নাই, স্বামীর কাছে স্ত্রী নাই, স্ত্রীর কাছে স্বামী নাই।
সময় আমরা দেখেছি আব্বা আম্মার নাই, স্বামীর কাছে স্ত্রী নাই, স্বামী নাই।
মোহতারাম হাজিরিন, ওই একটা কিয়ামতের বিভীষিকাময় অবস্থা।
মুহতারাম হাজিরিন, ওই একটা কিয়ামতের বিভীষিকাময় অবস্থা।
ওই সময় ডাক্তার সাহেব ডাক্তারি পেশাটারে হা কি বলে জানোয়ারের চাইতে নিকৃষ্ট জায়গায় নিয়ে গেছে।
ওই সময় ডাক্তার সাহেব ডাক্তারি পেশাদারে হ্যাঁ জানোয়ারের চাইতে জায়গায় নিয়ে গেছে।
পরীক্ষা করার জন্য গিয়েছে ব্যবসায়ী।
পরীক্ষা করার ব্যবসায়ী, এই তো দুই দিন পরে চায়নাতে ওনার পঞ্চাশ কোটি টাকার ব্যবসার কাজের সাইন হবে, যাওয়া যাবে না, করোনার সার্টিফিকেট নাও।
এই তো দুই দিন পরে চায়নাতে ওনার পঞ্চাশ কোটি টাকার ব্যবসার কাজের সাইন হবে, যাওয়া যাবে না, করোনার সার্টিফিকেট নাও। শাহেদের হাসপাতালে ঢোকার পরে দেখা গেল করোনা নেগেটিভ, করোনা নাই, দাও কাগজ দিয়া দাও, চলে যায়।
শাহেদের হাসপাতালে ঢোকার পরে দেখা গেল করোনা নেগেটিভ, করোনা নাই, দাও কাগজ দাও, চলে যায়।
ডাক্তার সাহেব বলছে দশ লাখ টাকা ঢালো, নেগেটিভের জায়গায় না হয় পজিটিভ দিয়া দিমু।
ডাক্তার সাহেব বলছে দশ লাখ টাকা ঢালো, নেগেটিভের জায়গায় না হয় পজিটিভ দিয়ে দিমু।
কথা কয় না। যেই লোকটার পজিটিভ এসেছে ওই লোকটারে কি করছি এটা তো ভাবাই যায় না।
যেই লোকটার পজিটিভ এসেছে ওই লোকটারে কি করছি ভাবাই যায় না।
নেগেটিভ আসার পরে যদি এত টাকা তাকে ঘুষ দিতে হয়, তাইলে পজিটিভ হইলে কি উপায় বলেন?
নেগেটিভ আসার পরে যদি এত টাকা তাকে ঘুষ দিতে হয়, তাহলে পজিটিভ হলে কি উপায়?
এটা ডাক্তার না কসাই?
বলেন, এটা ডাক্তার না কসাই?
এই কসাইরে তার বাবা ডাক্তার বানাইছে, কিন্তু মানুষ বানায় নাই।
এই কসাই বাবা ডাক্তার বানাইছে, মানুষ বানায় নাই।
মোহতারাম হাজিরিন, বাংলাদেশে যে জিনিসগুলোর মধ্যে সবচাইতে বেশি দুর্নীতি হয়, চুরি ডাকাতি হয়, সবচাইতে বেশির মধ্যে বর্তমান হাসপাতাল, এরপরে সাব রেজিস্ট্রি অফিস, এরপরে বিদ্যুৎ অফিস, এরপরে সরকারি বেসরকারি যে আছে সব অফিসগুলোর মধ্যে বর্তমানে দুর্নীতি ছাড়া, দুর্নীতির কলম ছাড়া কোনো জায়গা বাকি নাই।
মুহতারাম হাজিরিন, বাংলাদেশে যে জিনিসগুলোর মধ্যে সবচাইতে বেশি দুর্নীতি হয়, চুরি ডাকাতি হয়, সবচাইতে বেশি বর্তমান হাসপাতাল, এরপরে সাব রেজিস্ট্রি অফিস, এরপরে বিদ্যুৎ অফিস, এরপরে সরকারি বেসরকারি যে আছে সব অফিসগুলোর মধ্যে বর্তমানে দুর্নীতি ছাড়া, দুর্নীতির কলম ছাড়া কোনো জায়গা বাকি নেই।
কথা বলেন, আমার কাজ হইছে কলম দিয়া সাইন করা।
কথা বলেন, কলম দিয়া সাইন করা, আপনার সয়েল টেস্ট, জায়গার পরিপূর্ণ কাগজপত্র, পরিপূর্ণ আপনার ডিজাইন আমার হাতে দিবেন, আমি এই এলাকার ইঞ্জিনিয়ার সরকারি পক্ষ থেকে নিয়োজিত, সরকারের বেতন আমার দুই লাখ টাকা, আমার বেতন আমি মাসে দুই লাখ টাকা অনুযায়ী চাকরিতে হাত দিলাম।
আপনার সয়েল টেস্ট, জায়গার পরিপূর্ণ কাগজপত্র, পরিপূর্ণ আপনার ডিজাইন আমার হাতে দিবেন। আমি এই এলাকার ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, সরকারি পক্ষ থেকে নিয়োজিত। সরকারের বেতন আমার দুই লাখ টাকা, আমার বেতন চয়েস হয়েছে, আমি মাসে দুই লাখ টাকা অনুযায়ী চাকরিতে হাত দিলাম। আপনি যখন কাগজপত্র আমার কাছে দিছেন, আমি দেখবো একুরেট আছে কিনা।
আপনি যখন কাগজপত্র আমার কাছে দিচ্ছেন, আমি দেখবো একুরেট আছে কিনা, একুরেট থাকলে সাইন দিয়ে দেবো, একুরেট না থাকলে ভাই ঝামেলা মিটিয়ে আসেন, এটাকে সাইন দেওয়া যাবে না, ঠিক না?
একুরেট থাকলে সাইন দিয়ে দেব, একুরেট না থাকলে সাইন চাইরা বলবো ভাই আপনি এটা জায়গার ঝামেলা মিটায় আসেন, এটাকে সাইন দেওয়া যাবে না, ঠিক না? কথা বলেন, কথা বলেন। আজানের টাইম তো বাকি আছে, বন্ধ করিয়েন না, এখনো বাকি আছে, আজান এখনো শুরু হয় নাই।
বাকি আছে, এখনো শুরু হয়নি।
শোনেন, আমার বয়ানই আছে দুই মিনিট ইনশাআল্লাহ, মাইক বন্ধ করা লাগবে না, আজান চলাকালে আমরা এখান থেকে জবাব দেবো ইনশাআল্লাহ।
শুনেন, আমার বয়ান মাইক বন্ধ করা লাগবে না, আজান চলাকালে আমরা এখান থেকে জবাব দেবো।
তো আমার কাজ হলো সাইন দেওয়া, সিগনেচার দেওয়া।
কাজ হলো সাইন দেওয়া, সিগনেচার দেওয়া।
আমি আপনি যখন কাগজ আমার কাছে দিলেন, আমি কাগজ দেখে থুইয়া দিছি।
আমি যখন কাগজ আমার কাছে দিলেন, আমি কাগজ দেখে থুয়ে দিছি।
আমি আপনি অনেকদিন ঘুরতেছেন, সামনে যে পিয়ন বেচারা বসা, উনি বলে স্যার এতদিন ঘুরেন কেন?
আমি আপনি অনেকদিন ঘুরতেছেন, সামনে যে পিয়ন বেচারা বসা, উনি বলে স্যার এতদিন ঘুরেন কেন, আমার কাগজ সাইন দেয় না।
আমার কাগজগুলো তো তো সাইন দেয় না। পিয়ন বলল স্যারের সাইন দেওয়ার সময় আছে?
পিয়ন বলল স্যারের সাইন দেওয়ার সময় আছে?
কি কন, মিথ্যা কথা বলতেছি?
কি কন, মিথ্যা কথা বলতেছি?
কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান।
কামায় টাকা, কামায় টাকা, আবার ঘরে সাধু, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা বলেন, ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন।
কথা বলেন, ওরা হলো দেশের মহামারীর
ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান।
নির্যাতন, টাকায় ওদের ভুঁড়ি, টাকায় ওদের ভুঁড়ি করে যে ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। সন্তান ইঞ্জিনিয়ার বানাইছেন, মানুষ বানান নাই। সন্তানরে ডাক্তার বানাইছেন, মানুষ বানান নাই। সন্তানরে যা কিছু বানাইছেন, মানুষ বানান নাই।
মানুষ বানান নাই, সন্তানকে মানুষ বানাবেন কেমনি?
সন্তানরে মানুষ বানাবেন কেমনি? আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। সন্তান যদি বালক ছেলে হয় তাইলে বাইতুস সুন্নাহ মাদ্রাসা চান্দিনা, এই বালক শাখায় ছেলেটারে প্রাথমিক শিক্ষাটা দিবেন, মাওলানা মুহাদ্দিস মুফাসসির মুফতি বানাবেন।
সন্তান বালক ছেলে হয় তাইলে মাদ্রাসা, এই বালক শাখায় ছেলেটারে শিক্ষা দিবেন, মাওলানা মুহাদ্দিস
হ্যাঁ, এটা নুরুন আলা নূর। কেউ যদি বানাইবার না চান জরুরি না, প্রাথমিক শিক্ষাটা মাদ্রাসা থেকে দিবেন।
জরুরি না, প্রাথমিক শিক্ষাটা মাদ্রাসা থেকে দিবেন।
সন্তান যদি বালিকা হয়, কন্যা হয়, তাহলে আশেপাশে বালিকা যত কওমি মাদ্রাসা আছে ওই মাদ্রাসা থেকে সন্তান বলে এলমে দিন শেখাইবেন, প্রাথমিক শিক্ষাটা দিবেন।
সন্তান যদি বালিকা হয়, কন্যা হয়, তাহলে আশেপাশে বালিকা যত কওমি মাদ্রাসা আছে, মাদ্রাসা থেকে সন্তান দিন শিখাইবেন, প্রাথমিক শিক্ষাটা দিবেন।
ছেলে সন্তান, মেয়ে সন্তান, এগুলারে যদি এলমে দিন শিখায়া মানুষ না বানান, আল্লাহর নামের কসম কইরা বইলা যায়, যুগ জামানা যত সামনে আসতেছে তত খারাপ আসতেছে।
ছেলে সন্তান, মেয়ে সন্তান এগুলার যদি মানুষ না বানান, কইরা বইলা যায়, জামানা যত সামনে আসতেছে তত খারাপ আসতেছে।
সন্তান আব্বা আম্মার পরিচয় দিবে না, দিতে চাইবে না, আব্বার সঙ্গে বেয়াদবি করে, আম্মার সঙ্গে বেয়াদবি করে।
করে সন্তান যত হয় ওই ঘরে আব্বা আম্মা বিলাইয়ের মতো থাকে।
এমনকি সন্তান যত বড় শিক্ষিত হয়, ওই ঘরে আব্বা আম্মা বিলাইয়ের মতো থাকে। হায় রে, কখন কোনো কথায় জানি আমার সন্তান ব্যথা পায় আর আমার নি ঘর থেকে বাইর করে দেয়।
হায় রে, কখন কোনো কথায় জানি আমার সন্তান ব্যথা পায় আর আমার বাইর করে দেয়।
আর সন্তানরে যদি দিন শিখায়া দেন, ও যত বড় মুহাদ্দিস মুফাসসির শাইখুল হাদিস পীর বুজুর্গ হোক না কেন, ও নিজে ঘরের মধ্যে বিড়ালের মতো থাকবে।
আর সন্তানকে যদি দিন শিখায় দেন, ও যত বড় মুহাদ্দিস মুফাসসির শাইখুল হাদিস পীর বুজুর্গ হোক না কেন, ও নিজে ঘরের মধ্যে বিড়ালের মতো থাকবে।
হ্যাঁ, আমার কোনো কথাবার্তায় যেন আমার আম্মা আব্বা কষ্ট না পায়।
আমার কোনো কথাবার্তায় যেন আম্মা আব্বা কষ্ট না পায়।
ও বন্ধু আমার, ভাই, ও বাবা, আগামীর জিন্দগি, দুনিয়ার জিন্দগি, পরকালীন জিন্দগি যদি আমাদের আমরা উজ্জ্বল করতে চাই, দুনিয়াতেও শান্তির জিন্দগি, পরকালেও শান্তির জিন্দগি যদি চাই, তাহলে আহাল পরিবার, সন্তান কি বলে নায়নাতকুর যারা, এদেরকে কমপক্ষে প্রাথমিক শিক্ষাটা দিন দিয়া দিয়া দিতে হবে, এর বিকল্প নাই।
ভাই, ও বাবা, আমাদের আমরা করতে চাই দুনিয়াতেও শান্তির জিন্দেগি, পরকালেও শান্তির জিন্দেগি যদি চাই, আহাল পরিবার সন্তান কি বলে যারা, এদেরকে কমপক্ষে প্রাথমিক শিক্ষাটা দিন দিয়া দিয়া দিতে হবে, এর বিকল্প নাই।
কথা কন, এর বিকল্প নাই। প্রকৃত মানুষ, প্রকৃত দেশপ্রেমিক, প্রকৃত মানবতার প্রেমিক, প্রকৃত মানবতাবাদী, প্রকৃত দেশপ্রেমিক, এগুলা হইতে হইলে দিনের বিকল্প নাই।
প্রকৃত মানুষ, দেশপ্রেমিক, প্রকৃত মানবতার প্রেমিক, মানবতাবাদী, দেশ এগুলা হইতে হইলে দিনের বিকল্প নাই।
যেমন একটা ছেলে শরীফ ওসমান হাদি মাদ্রাসায় প্রাথমিক শিক্ষা পড়েছে, কিছুটা পড়েছে, পরবর্তীতে ভার্সিটিতেও পড়েছে, কিন্তু আল্লাহর ফজলে ছেলেটা বাংলাদেশের মানুষকে দেখায় গেছে যে এইগুলাই মানুষ হয়, আর অধিকাংশগুলা যারা দিন শেখে না ওরা মানুষ হয় না।
যেমন একটা ছেলে শরীফ ওসমান হাদি মাদ্রাসায় প্রাথমিক শিক্ষা পড়েছে, কিছুটা পড়েছে, পরবর্তীতে ভার্সিটিতেও পড়েছে, কিন্তু আল্লাহর ফজলে ছেলেটা বাংলাদেশের মানুষকে দেখায় গেছে এইগুলাই মানুষ হয়, আর অধিকাংশগুলা যারা দিন শিখে না ওরা মানুষ।
মোহতারাম হাজিরিন, আসুন আজকের এই বাইতুস সুন্নাহ মাদ্রাসায় এবং আশেপাশে যত দিনই মাদ্রাসা আছে, আমাদের সন্তান ছেলে হোক মেয়ে হোক, ছেলে হইলে ছেলের মাদ্রাসা, মেয়ে হইলে মেয়েদের মাদ্রাসায় আমরা দিন শিখাবো। আল্লাহ আমাকে সহ সবাইকে কবুল করেন। মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
الله أكبر الله أكبر الله أكبر الله.